বাবা একসময় জাতীয় দলের প্লেয়ার ছিলেন, তার ফেমটা সারা জীবন এনজয় করেছেন।
হুম হুম হ্যাঁ,
এখন বাবা তার মেয়ের ফেমটা কতটুকু এনজয় করছেন?
বাবা তো ভেরি প্রাউড, মানে I have never seen my parents this proud.
এই গল্পটা আপনি যখন লিখেছেন, আপনার লাইফ এক্সপিরিয়েন্সের কতটুকু ইম্প্যাক্ট এটাতে ছিল?
বেশ কিছুটাই ছিল, কারণ আমিও কিন্তু পার্সোনালি এরকম ফেস করেছি।
এই ধরনের মানুষগুলোর জন্য একটা পারফেক্ট মুভি হচ্ছে এটা, যারা রিয়েলাইজ করার সুযোগটা পাবে।
হ্যাঁ, সো এই যে এখন যে অডিয়েন্স এভাবে মানে রিয়াকশন দিচ্ছে, এখন আমি এই ডায়লগটা আমার জন্য প্রযোজ্য যে এখন I feel seen for all the right reasons, কারণ এই লাইফে প্রথমবার মনে হয় আসলে আমাকে আমার কাজের জন্য প্রেস করা হচ্ছে। কেউ আমার শারীরিক গঠন, কেউ আমাকে বডি শেম করছে না, কেউ একজন বলছে না কেন ওর মুভিটা হলে গেল, কেন এ নায়িকা হইলো। এখন সবাই উল্টাটা বলছে যে মেবি ও না থাকলে ক্যারেক্টারটা এভাবে ফুটে আসতো না। সো এইটাই যে I am very very overwhelmed.
Yes, we are really happy to watch you on this movie and I really wish you all the very best.
Thank you so much ভাইয়া,
আমি কিন্তু Absence of you, আমি তানভীরের কাছে কতটুকু ফ্রেজ করেছি, you just go and ask him, okay?
thank you, thank you. না, আপনি যে নিজে থেকে হলে দেখতে গিয়েছেন, আমি শুনে অনেক খুশি হয়েছি। আমি একটু আগে রেজাকে টেক্সট করছি, জানো উনি যে হয়, আপনি তো আমাদেরকে জানাই যান না, আপনি যে নিজে থেকে গিয়েছেন, thank you so much, thank you so much ভাইয়া।
না না না, আমি এরকম, I'm a film lover, so okay, so lot of thanks for coming and giving us the precious time, and your audience is here, so you can say anything you want.
of course.
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
দর্শকের ক্ষেত্রে আমি বেশি কিছু বলবো না, আমার মনে হয় আমার যা বলার মুভিতেই বলে দিয়েছি। বাট আমি আসলেই মানে আপনাদের সাপোর্ট পেয়ে আমি কি বলবো, I am on the ninth cloud. আর যেটা আমি বললাম যে আসলে এত স্ক্রুটিনি ফেস করে এসেছি এত বছর, আর ফাইনালি একটু অ্যাকসেপ্টেন্স পেয়ে সোশ্যাল মিডিয়াতে বা আপনাদের মানে the immense love that you have showed for me and my project, I am very very thankful. R please আমার জন্য দোয়া করবেন।